জয় মা বিপত্তারিণী, সকলকে সকল বিপদ থেকে রক্ষা করো। দেবী বিপত্তারিণী পুজোয় কেন 13 রকমের ফল নৈবেদ্য নিবেদন করা হয় জানেন বন্ধুরা? আর হাতেই বা কেন লাল তাগা পরায়, এর কারণ কি জানেন? মা বিপত্তারিণী সম্বন্ধে বিস্তারিত বলবো বন্ধুরা, থাকুন আমার সাথে। আর ব্রত কথাটা আমি আগামীকাল পোস্ট করব। পরের দিন যারা বিপত্তারিণী পুজো করবেন, অর্থাৎ শনিবার আর মঙ্গলবার, তাদের জন্য আমি ব্রত কথাটাও দেবো। কারণ ব্রত করলে ব্রত কথা শুনতে হয়, সেটা আমি বারবারও বলি, আপনারাও জানেন। অ্যাকচুয়ালি বিপত্তারিণী পুজো এই 13 সংখ্যার মাহাত্ম্যটা কী সেটাই আমি বলবো। তার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, অল বটনে প্রেস করে রাখুন, তাহলে আমি এই ধরনের ভিডিও দিলে আপনারা পেয়ে যাবেন। লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমি বিস্তারিত বলি 13 সংখ্যার মাহাত্ম্য কী এবং বিপত্তারিণী পুজো কবে পড়েছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। বিপদ থেকে রক্ষা করবেন মা বিপত্তারিণী। ব্রত পালনের দিনক্ষণ কবে, শুভ সময়কাল কখন, সেটা দেখে নিই আগে। দেবী বিপত্তারিণীর উপাসনা করলে সংসারে সকল বাধা বিপত্তি কেটে যায় এবং সংসারের মঙ্গল হয়। এই ব্রত পালনের সময়টা বলি, 13ই আষাঢ় 28শে জুন শনিবার, তিথি হচ্ছে আষাঢ় শুক্লপক্ষ তৃতীয়া 9টা 55 মিনিট পর্যন্ত। আর একটা হচ্ছে মঙ্গলবার, যেহেতু রথের মধ্যে শনি আর মঙ্গলবার পড়ে, পরেরটা মঙ্গলবার 1 জুলাই ষষ্ঠী সকাল 10টা 21 মিনিট পর্যন্ত। দেবী দুর্গার 108 অবতারের এক অন্যতম রূপ হলেন মা বিপত্তারিণী। দেবীকে কখনো দশভুজা রূপে পুজো করা হয়, আবার কখনো চতুর্ভুজা, আবার কখনো বিপত্তারিণী রূপেও উপাসনা করা হয়। মানে দেবী দুর্গারই উপাসনা করা হচ্ছে এই মা বিপত্তারিণী, মানে মা দুর্গা। বিপদ থেকে আমাদের রক্ষা করেন সংকটনাশিনী দেবী বিপত্তারিণী। পৌরাণিক কাহিনী মতে দেবাদিদেব মহাদেব দেবী পার্বতীকে একবার কালী বলে উপহাস করেছিলেন, তখন দেবী খুব রেগে গেছিলেন। দেবী তখন তপস্যা বলে নিজের কৃষ্ণবর্ণ রূপ ত্যাগ করেন। সেই মুহূর্তে দেবী পার্বতীর শরীর থেকে সৃষ্টি হয় দেবী বিপত্তারিণী। দেবী বিপত্তারিণীর উপাসনা করলে সংসারের সকল বাধা বিপত্তি কেটে যায় এবং সংসারের মঙ্গল হয়। আষাঢ় মাসের রথ এবং উল্টো রথের মাঝে যে মঙ্গলবার এবং শনিবার পড়ে, তাতেই কিন্তু দেবী বিপত্তারিণীর পুজো ব্রত পালন করা হয়। আগামী 28শে জুন শনিবার এবং 1 জুলাই মঙ্গলবার দেবী বিপত্তারিণী ব্রত পালন হবে। ব্রতের যে ব্রত কথাটা আমি নেক্সট মানে আগামীকাল আপনাদের দিয়ে দেবো, আপনারা ব্রত যারা করবেন আপনারা ওটা অবশ্যই পড়ে নেবেন। তা এবারে আসি দেবী বিপত্তারিণী পুজোয় কেন 13 রকম নৈবেদ্য নিবেদন করা হয়, হাতে লাল তাগা কেন পরানো হয়, এবার সেটা নিয়েই আলোচনা করব। তো যাই হোক, সোজা এবং উল্টো রথের মাঝে যে শনি মঙ্গলবার পড়ে সেটাতেই আমরা পুজো করি। সাধারণত বাড়ির মেয়েরা এবং বউরা এই ব্রত পালন করে।
মা বিপত্তারিণীর আশীর্বাদে জীবন থেকে দূর হয় যে কোনো বিপদ। দেবী তার ভক্তদের রক্ষা করেন, ফলে কোনো রকম বিপদ আপদ সংকট কাছে ঘেঁষতে পারে না। আপনারা সবাই মোটামুটি জানেন যে সোজা রথে থেকে উল্টো রথের মাঝে যে শনি ও মঙ্গলবার পড়ে, যে কোনো একটিতে এই পুজো ব্রত পালন করা হয়। তবে এই ব্রত পালনে নানা রকমের নিয়ম আছে। তার মধ্যে প্রথমেই আসে 13টা করে সব কিছু নেওয়া, এমনকি ব্রত ভাঙতেও হয় 13টা লুচি খেয়ে। জোড় সংখ্যায় কোনো কিছুই তো নেওয়া যায় না এই পুজোতে। মা বিপত্তারিণী পুজোতে 13 সংখ্যাই সব কিছু নিলে মঙ্গল। তাই বিপত্তারিণী পুজোয় 13 সংখ্যার মাহাত্ম্যটা কী আছে সেটা বলি। স্বামী ও সন্তান ও পরিবারের মঙ্গল কামনায় বিবাহিত মহিলারা বিপত্তারিণীর ব্রত পালন করে থাকেন। এই ব্রত পালনের বিশেষ নিয়ম হলো দেবী বিপত্তারিণীকে সব কিছুই 13টা করে উৎসর্গ করতে হয়। ব্রতের আচার হিসাবে সব কিছুই 13 সংখ্যায় দিতে হয়, অর্থাৎ 13 রকমের নৈবেদ্য সাজাতে হয়। এছাড়া লাগে 13 রকম ফুল, 13 রকম ফল, 13টি পান, 13টি সুপুরি, 13টি এলাচ। ব্রত পালনের দিন চাল, মুড়ি, চিড়ে জাতীয় কোনো জিনিস খাওয়া যায় না, বদলে 13টা লুচি ও ফল দেবীর প্রসাদ হিসাবে গ্রহণ করতে হয়। 13টি করে সব ব্যবহার করার কারণ হলো, সেরকম কোনো তথ্য পাওয়া যায়নি, তবে কথিত আছে মা বিপত্তারিণীর পছন্দের সংখ্যা হলো 13। সেই কারণেই এই পুজোয় দেবীর কাছে সমস্ত জিনিস 13টা করেই অর্পণ করা হয়। শাস্ত্রমতে এই 13 সংখ্যাটা যদি বিপত্তারিণী পুজোয় আমরা ব্যবহার করি, সেক্ষেত্রে মা বিপত্তারিণী ভক্তদের ওপর খুশি হয়ে আশীর্বাদ দেন, তাতে যে কোনো বিপদ আপদ থেকে আমরা রক্ষা পেতে পারি। 13 সংখ্যাটিকে দেবী বিপত্তারিণীর আশীর্বাদ এবং সুরক্ষার প্রতীক হিসাবে মানা হয়, তাই আমরা 13টাই ব্যবহার করি এই পুজোর ক্ষেত্রে। বিপত্তারিণী পুজোর শেষে লাল রঙের ধাগা কেন বাঁধা হয় জানুন? সেটা হচ্ছে বিপত্তারিণী পুজো শেষে হাতে লাল ধাগা বাঁধার চল রয়েছে বহুদিন থেকেই। মেয়েরা এই তাগা বাঁ হাতে পরে না, ছেলেরা ডান হাতে পরেন। সেই তাগাতে 13টি গিঁট বাঁধা হয়। সেই 13টি গিঁটে দেবী দুর্গার 13টি রূপে বিরাজ করেন বলে বিশ্বাস করা হয়। 13টি গিঁট ছাড়াও তাতে 13টি দূর্বাঘাস বাঁধা হয়। এই ধাগা অনেকে সারা বছর ধরে পরে থাকেন, অনেকে আবার 3 দিন পরার পর নদী বা পুকুরের জলে ভাসিয়ে দেন। আপনারা যখনই পরবেন তাহলে 3 দিনের আগে কিন্তু খুলবেন না, তারপরে পরের দিনই আপনার অন্তত দুব্বটা খুলে কোনো জায়গায় জলে দিয়ে দেবেন বা কোনো গাছের গোড়ায় দিয়ে দেবেন। আর তাগা বা ধাগাটা মিনিমাম 3 দিন আপনাদের পরে থাকতে হবে। অনেকে সারা বছর পরে থাকে, নাহলে কেউ বালিশের তলায় রেখে দেয় পরা হয়ে গেলে, সেটা আপনাদের ইচ্ছে মতন। মা বিপত্তারিণীকে স্মরণ করবেন, সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা পাবেন।
ওই সুতোটা হচ্ছে আমাদের রক্ষা কবচ, তাই ওটা সঙ্গে রাখার চেষ্টা করুন। নাহলে ব্যাগে রেখে দেবেন, যে ব্যাগটা নিয়ে যান, অফিসে যান বা বাড়িতে থাকুন, যেখানেই হোক আপনার পার্সে থাকলে ওটা আপনার বিপদের রক্ষা কবচ হিসাবে কাজ করবে। কোনো বিপদ তো স্পর্শ করতেই পারবে না, আর মা বিপত্তারিণীর আশীর্বাদ সর্বদাই আপনার সাথে থাকবে, এটাই বিশ্বাস করা হয়। অ্যাকচুয়ালি মা বিপত্তারিণী হচ্ছেন মা দুর্গা। মা বিপত্তারিণীর উদ্দেশ্যেই এই বিপত্তারিণী পুজো করা হয়। সাধারণত আষাঢ় মাসের মঙ্গলবার এবং শনিবারই এই পুজো হয়। এই পুজোর পুষ্পাঞ্জলি মন্ত্রটাও আমি আপনাদেরকে বলে দেব। তার আগে বিপত্তারিণী হচ্ছেন মা দুর্গার একটি বিশেষ রূপ, যিনি ভক্তদের সমস্ত বিপদ থেকে রক্ষা করেন বলে বিশ্বাস করা হয়। এছাড়া বিপত্তারিণী পুজোর পুষ্পাঞ্জলি মন্ত্রটা আমি বলছি। এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম বিপত্তারিণী দুর্গায় দেব্যায় নম। এই মন্ত্রটা পাঠ করে ভক্তরা সচন্দন মানে চন্দন মাখানো ফুল এবং বেলপাতা দেবীর চরণে নিবেদন করেন। এটি দেবী দুর্গার বিশেষ রূপ হিসাবেই আমরা পুজো করি। এছাড়াও বিপত্তারিণী পুজোর আর একটা মন্ত্র আছে, প্রণাম মন্ত্র, যেটা হচ্ছে ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শেষে আমরা এই মন্ত্রটা পাঠ করি, মাকে প্রণাম করি। এই মন্ত্র পাঠ করলে মা বিপত্তারিণীর কাছে সকল বিপদ থেকে মুক্তি এবং শুভ কামনার জন্য আমরা প্রার্থনা করতে পারি। আর এই মন্ত্রটি বিপত্তারিণী পুজো বা যে কোনো সংকটকালেই আমরা এই বিপত্তারিণীর এই প্রণাম মন্ত্রটা পাঠ করতে পারি। যে কোনো মায়ের মন্ত্র ক্ষেত্রেই কিন্তু আমরা এই মন্ত্রটা পাঠ করতে পারি। এই মন্ত্রের যে অর্থ হলো সেটা হলো, হে সকলের মঙ্গলের জন্য যিনি বিদ্যমানা শুভদাত্রী, যিনি সকলের মনোবাঞ্ছা পূর্ণ করেন, তিনি শরণ নেওয়ার যোগ্য ত্রিনয়নী গৌরী ও নারায়ণী, আপনাকে আমরা প্রণাম জানাই। শেষে জপ মন্ত্রটা এটা করবেন আপনারা 108 বার বা 28 বার করবেন, কারণ দেখছেন তো চারিদিকে বিপদ মাথার ওপর ঝুলছে। তো মায়ের বিপত্তারিণী এই মন্ত্রটা আপনারা মনে মনে জপ করবেন রাস্তায় বেরোলে পরে। আমি মন্ত্রটা বলে দিচ্ছি, তিনবার বলবো। ওম হ্রিং বিপত্তারিণী দুর্গায় নমঃ, ওম হ্রিং বিপত্তারিণী দুর্গায় নমঃ, ওম হ্রিং বিপত্তারিণী দুর্গায় নমঃ। এইটা গেল জপ মন্ত্র, আপনারা এটা জপ করবেন। মায়ের প্রণাম মন্ত্র বললাম, পুষ্পাঞ্জলি মন্ত্র বললাম। আপনারা যদি মনে করেন আপনারা ঘরে বসে মাকে পুজো করবেন, সুতো নিজে তাগা বানিয়ে পুজো করবেন, ঘরেও অনেকে করতে পারে। সেক্ষেত্রে আমি পুষ্পাঞ্জলিও বলে দিলাম, প্রণাম মন্ত্র বলে দিলাম, জপ মন্ত্রটা করবেন, তাহলে কিন্তু ঘরেও পুজো দিতে পারবেন। মন্দির যদি আশেপাশে না থাকে, অসুবিধা থাকে, তাহলে ঘরে করবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা শেষ করার আগে বলবো, যদি ভালো লাগে অবশ্যই আত্মীয় পরিজন সকলের সাথে শেয়ার করবেন, কারণ ভিডিওটা সকলের প্রয়োজন হতে পারে।
ভগবানের নাম গান যত শেয়ার করবেন, ভগবানের কথা যত শেয়ার করবেন, আপনাদের মঙ্গল হবে। তো বলবো, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা বিপত্তারিণী সমস্ত সংকট বিপদ আপদ থেকে রক্ষা করুক। এই সময় মা বিপত্তারিণীর পুজো সব চেষ্টা করুন মন থেকে ভক্তি দিয়ে করার, কারণ বিপদ আমাদের সব সময় এখন রাস্তাঘাটে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। জয় মা বিপত্তারিণী। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন ভিডিও।